অফার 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 ভাই, আজকে কম্পিউটারের অফার ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন কম্পিউটার মাত্র ফুল সেট মাত্র ছয় হাজার সাতশো টাকা।
এ হাসান ভাই, ওরে ভাই,
এই যে দেখেন ফুল সেট কম্পিউটার মাত্র সাত হাজার তিনশো টাকা।
ওরে ভাই,
এই যে দেখেন ফুল সেট মাত্র আট হাজার তিনশো টাকা।
এটা কি
মানে কি IT বাজারে কম্পিউটারের মেলা চলে ভাই।
ভাই এত কম দামের কম্পিউটার?
ভাই ঈদের মাসে, এই রমজান মাসে ঈদের অফার মেলা চলে, বেকার নাই, দূর হয়ে যাবে, ঠিক আছে।
ভাই
কম্পিউটার নেবে, কম্পিউটার শিখবে, বেকারত্ব দূর হবে ডিজিটাল বাংলাদেশে।
হাসান ভাই, হাসান ভাই, এই যে দর্শকরা কমেন্ট করতেছে যে আপনি এত কমে কম্পিউটার দেন, এগুলো তো ভাই চলবে না।
জি ভাই বলেন। জি ভাই কি চলবেন, আমরা তো এগুলো বিভিন্ন গভর্নমেন্ট অধিদপ্তর সচিবালয় মন্ত্রণালয় যে ছয় মাস বা এক বছর প্রজেক্ট ইউজ হয় পর টেন্ডার বিক্রি করে ভাই, ওই কন্ডিশনের পিসি ভাই, অথেন্টিক প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশন, সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় নেবেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, হাতে প্রোডাক্ট পাবেন, পরে টাকা দেবেন ভাই, একদম কম প্রাইসে, মানে যে কয়েসে নিতে পারবে
দেখেন মানে লেনোভোর থিংকপ্যাড কিন্তু পাবেন, এইচপি যারা নিতে চান তাদের জন্য কিন্তু আছে, মানে একেবারে ফুল সেট কিন্তু রিজনেবল প্রাইস, গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
রিজনেবল প্রাইসে ভাই। ভাই বিশ দিন এটা চেক করার সময় তুমি পাঁচ বছর সার্ভিস নিতে ভাই, এগুলো দুই চার বছরে কিছু হবে না। অথেন্টিক প্রোডাক্ট ফ্রেশ কন্ডিশন, দুই চার বছর হবে, যেভাবে চায় শুই এখন বই এখন সেভাবে তারা ব্যবহার করতে পারবে
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। চমৎকার এই কম্পিউটারগুলো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হাসান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন। ভাই আপনি কি নতুন পিসি বিক্রি করেন?
ভাই। আমরা নতুন ইউজ সব ধরনের বিক্রি করি, আর চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবে।